বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের সংক্রান্তিতে বাংলার ঘরে ঘরে পালিত হয় কার্তিক পুজো। সন্তানহীনা দম্পতিরা কার্তিক ঠাকুরের আরাধনা করেন। কিন্তু জানেন কি কার্তিক ঠাকুরের জন্ম কিভাবে হয়েছিল? কার্তিকের ছয়টি মাথা কেন? এবং এই কার্তিকের জন্মের পেছনে কোন রহস্য লুকিয়ে আছে জানেন? বন্ধুরা, কার্তিক পুজোর আগে কার্তিকের জন্ম কাহিনী জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক সংক্রান্তিতে সারা বাংলা জুড়ে কার্তিক পুজো পালিত হয়। কার্তিক মাসের শেষ দিনেই এই পুজো ধুমধাম সহকারে পালিত হয়। তবে বাংলায় কার্তিক পুজোর চল না থাকলেও দক্ষিণ ভারতে অত্যন্ত ধুমধাম করে এই দেবতার পুজো করা হয়। বাংলায় সন্তানহীনা দম্পতিরাই কার্তিক পুজো করে থাকেন। এছাড়া বাঙালি ঘরের মেয়েরা শিবের মতো স্বামী পাওয়ার জন্য উপবাস রেখে কার্তিক ঠাকুরের কাছে প্রার্থনা করেন। উড়িষ্যায় কার্তিক পুজো হয় দুর্গাপুজোর পরের পূর্ণিমা অর্থাৎ কোজাগরী পূর্ণিমাতেই কার্তিক পূর্ণিমা পালিত হয়। উড়িষ্যায় কুমার কার্তিকেয়, হিমাচল প্রদেশের চাম্বাতেও কার্তিক পুজো হয়। পুরাণ অনুসারে কৃত্তিকা নক্ষত্রে তার জন্ম হয়েছিল বলেই তার নাম কার্তিক। ছয় কৃত্তিকার দ্বারা তিনি পুত্ররূপে পূজিত হন বলেও তাকে কার্তিকেয় বা কার্তিক ঠাকুর বলা হয়। কার্তিকের রয়েছে বিভিন্ন নাম, যেমন গুহ, পাবকী, মহাসেন, কুমার, গাঙ্গেয়, বিশাখ, নৈগমেয়, কুকুটধ্বজ। পুরাণ অনুযায়ী কার্তিক হলেন দেবী গঙ্গার পুত্র, তাই তিনি কুমার নামে খ্যাত। আবার অন্যদিকে পার্বতীর পুত্রের নাম হল স্কন্দ। অগ্নিপুত্র হওয়ায় তাকে গুহও বলা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে তারকাসুর বধের জন্যেই শিব পার্বতীর পুত্র হিসেবে জন্ম হয়েছিল দেব সেনাপতি কার্তিকের। দক্ষযজ্ঞে দেবী সতী দেহত্যাগ করলে শিব অত্যন্ত কঠিন তপস্যা শুরু করেন। সে সময় ত্রিলোকে তারকাসুর নামে এক অসুর সকলের ঘুম কেড়ে নিয়েছিল। তাকে হত্যা করার জন্য পার্বতীকে কার্তিকের জন্মগ্রহণ করার জন্য অনুরোধ করেন দেবতারা। বিপদের আশঙ্কার আঁচ পেয়ে মা পার্বতী নিরন্তর তপস্যায় তুষ্ট হয়ে শিব পুত্র লাভের জন্য পার্বতীর সঙ্গে বিবাহ করেন। শিব ও শক্তিরূপিণী পার্বতীর মিলনে তেজস্বী এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। সেই অগ্নিপিণ্ড গঙ্গা নদীতে গিয়ে পড়ে। সেই অগ্নিপিণ্ড বনবাসিনী ছয়জন কৃত্তিকার গর্ভে ভাগ হয়ে যায়। তাই ছয়টি মাথা বিশিষ্ট ষড়ানন কার্তিকেয়র জন্ম হয়।
কার্তিকের ছয়টি মাথা ছয় রিপুর প্রতীক হিসেবেই বর্ণনা করা হয়েছে। স্কন্দপুরাণ ও অন্যান্য পুরাণেও এর উল্লেখ মেলে। কার্তিক হলেন দমনের প্রতীক। বাহন ময়ূর হল সৌন্দর্য ও দক্ষতার প্রতীক। তিনি যুদ্ধের প্রতীকী দেবতা হিসেবে পূজিত হন সকলের কাছে। পুরাণ অনুযায়ী বাল্য বয়সেই তার বীরত্ব দেখে দেবসেনাপতিতে নিযুক্ত করেন দেবতারা। ইন্দ্রদেব ও দেবসেনাগণের সাহায্যে তিনি মহাবলী তারকাসুরকে বধ করেছিলেন। কার্তিকেয় কার্তিক বা কার্তিক, যার অন্য নাম স্কন্দ, সুব্রাহ্মণ্য, ষণ্মুখা, মুরুগান নামেও তিনি পরিচিত। তাকে যুদ্ধের দেবতা ও দেবসেনাপতি বলা হয়। তিনি ভগবান শিব ও দেবী পার্বতীর সন্তান এবং গণেশের সহোদর। কার্তিক পৌরাণিক দেবতা। প্রাচীন ভারতে সর্বত্রই কার্তিক পূজা প্রচলিত। ভারতে তিনি এক প্রাচীন দেবতা রূপেও পরিগণিত হন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়ার কার্তিক পুজো জগৎ বিখ্যাত। এখানে কার্তিক সংক্রান্তি থেকে প্রায় তিন দিন ধরে পূজা এবং চতুর্থ দিনে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয় কার্তিক পূজা উপলক্ষে। ভগবান কার্তিক মুরুগান স্বামী নামেও অধিক পরিচিত। শিব কার্তিককে শিক্ষকের রূপে মেনে নিয়ে জগতের মূল রহস্য জানতে নিজে একজন ছাত্রের মতো আচরণ করেছিলেন এবং মনোযোগ দিয়ে তা শ্রবণও করেছিলেন। দেবী পার্বতী পুত্রকে স্বামীনাথ নামটি দিয়ে উচ্চপদে সম্মানিত করা হয়। কার্তিক প্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশের একজন গুরুত্বপূর্ণ দেবতা। উত্তর ভারতে মহাসেন এবং কুমার হিসেবে উপাসনা করা হয় তার। প্রধানত তামিলনাড়ু রাজ্য, দক্ষিণ ভারতের অন্যান্য অংশ যেমন শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, মরিশাসে মুরুগান হিসেবে পূজিত হন। তার অন্যান্য নামগুলি হল কৃত্তিকাসুত, অম্বিকেয়, নমুচি, মুরুগান, শিখিধ্বজ, অগ্নিজ, বাহুলেয়, ক্রৌঞ্চারতি, সর্জ, তারকারী বা তারকাসুরমর্দি, শক্তিপাণি, বিশাখ, ষড়ানন, গুহ, সান্মাতুর, কুমার, সৌরসেনা, দেবসেনাপতি, গৌরীসুত, আগ্নিক, ভৈরবসুতানুজ, মহাকুমাররাজ, গণেশানুজ ইত্যাদি। কার্তিকের মূর্তিতে বিস্তর বিভিন্নতা দেখা যায়। তাকে সাধারণত চিরযৌবনপ্রাপ্ত যুবক হিসেবেও চিত্রিত করা হয়। তার সঙ্গে একটি ময়ূর দেখা যায়, অর্থাৎ তিনি ময়ূর বাহনে আসীন। তার পাশে দেখা যায় হাতে একটি শক্তিশূল রয়েছে, কখনো মস্তক, তার উপরেও দেখা যায় মোরগের চিহ্ন। বেশিরভাগ মূর্তি বা চিত্রে থাকে এক মাথার কার্তিক, কিন্তু কিছু ক্ষেত্রে তার ছয়টি মাথাও দেখানো হয়েছে। তার জন্মকে ঘিরেও রয়েছে এমনই কিংবদন্তির প্রতিফলন।
পুরাণ অনুযায়ী তারকাসুরকে বধের জন্য তার জন্ম হয়েছিল। পরমেশ্বর শিব ও পরমেশ্বরী পার্বতীর যোগের মাধ্যমে আত্মমিলন হয়, ফলে এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। রতির অভিশাপের সম্মান রক্ষার্থে গর্ভে সন্তান ধারণ করেননি মাতা পার্বতী। অগ্নিদেব সেই উৎপন্ন হওয়া নব্য তেজময় জ্যোতিপিণ্ড নিয়ে পালিয়ে যান। ফলে মাতা পার্বতী যোগ ধ্যান সমাপ্তি হতেই ক্রুদ্ধ হন। অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে গঙ্গায় তা নিক্ষেপ করেন। সেই তেজ গঙ্গা দ্বারা বাহিত হয় ও সরবনে গিয়ে এক রূপবান শিশুর জন্ম দেয়। জন্মের পর কুমারকে কৃত্তিকাগণ ও অরুণাসুরের বোন বজ্রজ্বালার স্তন্য পান করালে তিনি কার্তিক নামে অভিহিত হন। পরে দেবী পার্বতী শিশু স্কন্দকে কৈলাসে নিয়ে আসেন। ভগবান কার্তিকের স্ত্রী হলেন দেবসেনা ও বালি বা বল্লী। সুরাপদ্মনকে বধ করার পর দেবরাজ ইন্দ্র নিজ কন্যা দেবসেনার সঙ্গে কার্তিকেয়র বিয়ে দেন। পরে নম্বিরাজের কন্যা বালির সঙ্গেও কার্তিকের বিবাহ হয়। বাংলায় কার্তিক সংক্রান্তির সাংবাৎসরিক কার্তিক পূজার আয়োজন করা হয়। পূর্বের তুলনায় কাটোয়ার কার্তিক পুজোর জনপ্রিয়তা কিছুটা হলেও ভাটা পড়েছে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়ার কার্তিক পুজো সবচাইতে বিখ্যাত এবং কাটোয়া অঞ্চলে কার্তিক লড়াই বিশেষ প্রসিদ্ধ। এছাড়া বাংলার গণিকা সমাজে কার্তিক পূজা বিশেষ জনপ্রিয়। দুর্গাপূজার সময়ও কার্তিকের পূজা করা হয়। কলকাতায় কার্তিক ঠাকুরের মন্দিরও আছে। কার্তিক ঠাকুরের সাথে ছয় সংখ্যা জড়িত, সেজন্য হয়তো স্ত্রী ষষ্ঠীর সাথে তার বহু মিল পাওয়া যায়। তিনি বাচ্চা বড় না হওয়া অবধি তাদের বিপদ থেকে রক্ষা করেন। তার কৃপা পেলে পুত্রলাভ, ধন লাভ দুটোই হয়। সেজন্য বিয়ে হয়েছে কিন্তু এখনও সন্তান আসেনি এমন দম্পতির বাড়ির সামনে কার্তিক ঠাকুরের মূর্তি ফেলা হয়। সুঠাম গড়নের ল্যাংটো কাটোয়ার কার্তিক লড়াই খুব বিখ্যাত। কাটোয়ার কার্তিক পুজো বিখ্যাত বলেই এখানে এক পুজোর সঙ্গে অন্য পুজোর প্রতিদ্বন্দ্বিতাকে কার্তিক লড়াই বলা হয়। কার্তিক পুজোর দিন পথে কাটোয়ায় এক বড়সড় মিছিল নামে। সব পুজো মণ্ডপের দলবল তাদের ঠাকুর নিয়ে বেরোয় সেই বর্ণাঢ্য শোভাযাত্রায়। চলে লড়াই, কার ঠাকুর আগে যাবে। এ যুদ্ধ রীতিমতো লাঠি সোটা এমনকি তরবারি নিয়েও চলে। বাঁশবেড়িয়ার জ্যাংড়া কার্তিক ও ধুমো কার্তিক পূজা খুবই বিখ্যাত। এভাবেই যুদ্ধ আর সন্তান উৎপাদন দুইয়ের অনুষঙ্গে মিলেমিশে কার্তিককে স্মরণ করে বাঙালি। তাকে নিয়ে আছে ছড়া। কার্তিক ঠাকুর হ্যাংলা, একবার আসেন মায়ের সাথে, একবার আসেন একলা।
আজ এই পর্যন্তই। জয় দেবসেনাপতি কার্তিক ঠাকুরের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, কার্তিকের জন্ম কাহিনী, কার্তিকের জন্ম রহস্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।